আজকে মানুষের প্রশ্ন, এই বারো হাজার কোটি টাকা কোথায় গেল? বারো হাজার কোটি টাকা যদি বিছিয়ে দিলেও কিন্তু জলাবদ্ধতা নিরসন হয়। কিন্তু এর পরবর্তী শিরিন ম্যাডাম যখন আসছে, ওনার মেমোরিতে আছে এটাতে ইফতেখার স্যারের সময় হয়েছে, সুতরাং এটা বন্ধ করে দিতে হবে। আমার দুইজন স্টাফ দুইজন স্টাফের চাকরি বন্ধ করে চাকরি বন্ধ করে নট করে দিছে। পূর্বকোণের কর্তৃপক্ষ এখনও সাক্ষী আছে, পূর্বকোণের ম্যানেজমেন্ট এখনও সাক্ষী আছে। আমি ওই পুরস্কার নিজ হাতে নিতে পারিনি, আমাকে ওই পুরস্কার নিজ হাতে নিতে দিতে দেয়নি। সরাসরি তখনকার স্পিকার ছিলেন এবং পরবর্তী প্রেসিডেন্ট অ্যাডভোকেট আব্দুল হামিদ খান, ওনাকে সরাসরি বলা হয়েছে অমুককে যদি অ্যাওয়ার্ড দেওয়া হয় তাহলে আমরা চট্টগ্রামের প্রোগ্রাম আপনার বয়কট করব। আমার ল্যাবে কাজ করেছে এক স্টুডেন্ট, প্রধানমন্ত্রীর স্বর্ণপদক পেয়েছে। সে শিক্ষক শিক্ষক হওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেছে, তাকে অপহরণ করে নিয়ে গেছে। তার স্বপ্নটা ধুলায় মিশিয়ে দেওয়া হয়েছে। রেটিফাই না করার কারণে আমাদের যে পানি উত্তোলন, যেই এই যে তিস্তার যে বৈষম্যতা এখানে সবাই জানেন, তারপরে ফারাক্কাবাদ, এগুলোতে আমরা কোনো আন্তর্জাতিক কোনো কনভেনশন, আন্তর্জাতিক কোনো আমরা বিচার চাইতে পারছি না। নদী রক্ষার কোনো বিকল্প নাই। আমাদের একটা জাতীয় নদী রক্ষা কমিশন আছে, সেটাকে ঠুটু জগন্নাথ বানানো হয়েছে। গত বিগত কয়েক বছর ধরে এমন কিছু লোক এখানে বসানো হয়েছে যারা নদীর কিচ্ছু জানে না। শুধু কর্ণফুলী নদীর প্রায় পঁচিশশো দখলদার চিহ্নিত করা হয়েছে, কিন্তু একজন দখলদারকেও কিন্তু উচ্ছেদ করতে পারে নাই। এখন আমার মনে হয় সবচেয়ে উপযুক্ত সময় আমি আমার ভবিষ্যৎ বাংলাদেশকে, অর্থাৎ এই জেন জেডকে, জেনারেশন জেডকে কীরকম আমি বাংলাদেশে উপহার দিতে চাই বা আমার প্রত্যাশা কী, আমি এই সম্পর্কে আমি কিছুটা তুলে ধরার চেষ্টা করব। আমি দীর্ঘদিন ধরে নদী নিয়ে কাজ করি এবং বাংলাদেশ হচ্ছে, বাংলাদেশের নামের আগে যখন আমরা বলি তখন একটা নদীমাতৃক বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের আগে কিন্তু নদীমাতৃক। আমাদের বাংলাদেশের সিভিলাইজেশন, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের কালচার, বাংলাদেশের কমিউনিকেশন, আমরা যাই কিছু বলি না কেন, বাংলাদেশের স্বাস্থ্য, জনস্বাস্থ্য সব কিছু কিন্তু নদী কেন্দ্রিক। তো সুতরাং বাংলাদেশকে যদি আমরা সাস্টেইন করতে চাই, ইকোলজিক্যালি সাস্টেইন করতে চাই, এনভায়রনমেন্টালি যদি আমরা সাস্টেইন করতে চাই, নদী রক্ষার কোনো বিকল্প নাই। এই উপলব্ধি দীর্ঘদিন ধরে কিন্তু আমাদের মধ্যে, আমাদের ভাবনার মধ্যে, আমাদের চিন্তার মধ্যে ছিল না দুই হাজার সতেরো সালে। কারণ যদি নদীকে যদি বাঁচাতে চাই, বাংলাদেশকে যদি আমার নতুন জেনারেশনের জন্য, আমাদের আমার সামনের যারা প্রজন্ম তাদের জন্য যদি বাঁচাতে চাই, তাহলে আমাকে নদীর প্রতি গবেষক তৈরি করতে হবে, নদীর প্রতি রেসপন্সিবল জনশক্তি তৈরি করতে হবে। সেই উদ্দেশ্যে নিয়েই আমি এই বিশ্ববিদ্যালয়ে halda river research laboratory প্রতিষ্ঠা করি এবং কিছুটা হলো এক্ষেত্রে সার্থক। আমি এই মুহূর্তে বাংলাদেশের যদি আমরা উপদেষ্টা মণ্ডলীর দিকে তাকাই, তিনজন সরাসরি নদীর সাথে সম্পৃক্ত। আমরা দীর্ঘ আজকে প্রায় আঠারো বিশ বছর ধরে, প্রায় পঁচিশ বছর ধরে কাজ করি। আসিফ নজরুল স্যার, তিনি হচ্ছেন সরাসরি পিএইচডি করেছেন নদী, আন্তর্জাতিক নদী আইন নিয়ে। রিজওয়ানা হাসানের সাথে দুই হাজার সাত আট সাল থেকে আমি কাজ করি আফার সাথে, এবং সরাসরি নদীর সাথে সম্পৃক্ত। তারপর শারমিন মোর্শেদ আপা সরাসরি নদীর সাথে সম্পৃক্ত। তাই এইরকম একটা নদী বান্ধব যখন উপদেষ্টা মণ্ডলী আছে এবং তিনজন হচ্ছে সরাসরি হালদাপাড়ের সন্তান, আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের চট্টগ্রামের গর্ব, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গর্ব, ইউনূস স্যার তো আছেনই, তাছাড়া আরও যে দুজন উপদেষ্টা হয়েছে ওরা হচ্ছে halda নদীর পাড়ের সন্তান। সুতরাং আমরা এই নদীকে সংরক্ষণের জন্য একটা স্বপ্ন দেখতে চাই। আমাদের একটা জাতীয় নদী রক্ষা কমিশন আছে, সেটাকে ঠুটু জগন্নাথ বানানো হয়েছে। গত বিগত কয়েক বছর ধরে এমন কিছু লোক এখানে বসানো হয়েছে যারা নদীর কিচ্ছু জানে না, যারা এখানে একটা ডাম্পিং পোস্টিং, অর্থাৎ সরকারি কর্মকর্তাদের কিছু কিছু সরকারি কর্মকর্তাদের ডাম্পিং পোস্টিং আছে, ওইরকম একজন সরকারি কর্মকর্তার ডাম্পিং পোস্টিং হিসেবে দেওয়া হয়েছে, অর্থাৎ অকার্যকর করে রাখা হয়েছে এই নদী কমিশনকে। আপনারা জানেন গত দুই হাজার বিশ সালে হাইকোর্ট বাংলাদেশের সমস্ত নদীগুলোকে জাতীয় জীবন্ত সত্তা ঘোষণা করা হয়েছে। সেই আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখানো হচ্ছে এবং সেটার প্রেক্ষিতে সর্বশেষ একজন জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যানকে দীপুমণির মন্ত্রী দীপুমণির ওই এলাকায় বালি উত্তোলনকারীদেরকে ওদের বিরুদ্ধে রিপোর্ট করেছে, সেই জন্য তার জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যানশিপ চলে গেছে। এবং দুর্ভাগ্য যে এই জাস্ট রিসেন্টলি কিন্তু ওই বালি উত্তোলনকারীও মারা গেছে কিছুদিন আগে। ওটা এই যে গণ অভ্যুত্থানের সময় কিন্তু গণপিটুনিতে মারা গেছে। আমরা আপনারা জানেন যে এই বাংলাদেশের যত নদী দখলদার আছে তাদের একটা তালিকা প্রণয়ন করা হয়েছিল এবং বাংলাদেশের সবাই আমরা ঐক্যমত ছিলাম এই নদী দখলগুলো নদী দখলদারদের উচ্ছেদ করতে হবে। শুধু কর্ণফুলী নদীর প্রায় পঁচিশশো দখলদার চিহ্নিত করা হয়েছে, কিন্তু একজন দখলদারকেও কিন্তু উচ্ছেদ করতে পারেনি। এখন আমার মনে হয় সবচেয়ে উপযুক্ত সময় নদী বান্ধব যেই উপদেষ্টা মণ্ডলী আছে আমরা তাদেরকে দাবি দিব এই পঁচিশশো কর্ণফুলী নদীর যেই এই যে দখলদার তাদেরকে উচ্ছেদ করার জন্য, এবং বাংলাদেশের সমস্ত বাংলাদেশের যারা নদী দূষণকারী আছে তাদেরকে তালিকা প্রণয়ন করে A category, B category, C category করে তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য আমরা দাবি দিব। আর এটা আরও অনেকগুলো বিষয় আছে, এদিকে আমি যাচ্ছি না। তারপর আমরা আন্তর্জাতিক যেই যে যেটা ট্রান্সবাউন্ডারি river ম্যানেজমেন্ট যেই নীতিমালা, সেক্ষেত্রে আমাদের একটা আপনারা জানেন জাতীয় একটা যৌথ নদী রক্ষা কমিশন আছে, যেটা আজকে প্রায় বিশ তিরিশ বছর ধরে অকার্যকর, নামে আছে অকার্যকর। এটাকে আমরা সক্রিয় করতে চাই। শুধুমাত্র ইন্ডিয়া বাংলাদেশের সাথে না, এটা নেপাল এবং আদার্স যেই আমাদের নদীগুলো আছে তাদের সাথে আমরা যৌথভাবে এই এটা যৌথ নদী রক্ষা কমিশন আমরা শক্তিশালী করতে চাই। তারপরে হচ্ছে জাতিসংঘের যেই পানি প্রবাহ কনভেনশন উনিশশো সাতানব্বই সালে হয়েছে, বাংলাদেশ আজ পর্যন্ত এটাতে রেটিফাই করে নাই, সিগনেচার করে নাই। রেটিফাই না করার কারণে আমাদের যে পানি উত্তোলন, যেই এই যে তিস্তার যে বৈষম্যতা এখানে সবাই জানেন, তারপরে ফারাক্কাবাদ, এগুলোতে আমরা কোনো আন্তর্জাতিক কোনো কনভেনশন, আন্তর্জাতিক কোনো আমরা বিচার চাইতে পারছি না। এই ক্ষেত্রে আমরা এটাকে আমরা ইয়া দিচ্ছি, প্রায়োরিটি দিচ্ছি। তারপর আরও অনেকগুলো বিষয় আছে, আমি এদিকে যাই। অর্থাৎ আমরা একটা নদী রক্ষা নীতিমালা করতে চাই। এটা এটা আমরা আপনার সাথে কথা বলেছি আমরা কয়েকদিন আগেও, এবং আমরা হয়তো এই এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা এটা করব। এবং এটা যদি করতে পারি তাহলে ভবিষ্যতে যত সরকার আসুক না কেন, আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য, অর্থাৎ আমাদের সামনে যেই প্রজন্ম আজকে আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, সেই প্রজন্মের জন্য আমরা একটা সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারবো। আরেকটা বিষয়, প্লাস্টিক দূষণ নিয়ে আমরাও কাজ করছি, এবং প্লাস্টিক দূষণ এটা যদি আমরা যদি কন্ট্রোল করতে না পারি এই সরকারের সময়, তাহলে কিন্তু এটা আর বাংলাদেশ কিন্তু বসবাসের উপযুক্ততা হারাবে। বারো হাজার কোটি টাকা খরচ করা হয়েছে এই চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনের জন্য, কিন্তু আমরা আউটপুট কি পেলাম? আমি আমার বাচ্চাকে এক কোমর পানি ভেঙে আমি আমার বাচ্চাকে স্কুল থেকে আনছি আজকে, এবং আমি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছি, বারো হাজার কোটি টাকার হিসাব কোথায়? এটা প্রায় নাইনটি পার্সেন্ট কাজ শেষ হয়েছে। আজকে মানুষের প্রশ্ন, এই বারো হাজার কোটি টাকা কোথায় গেল? বারো হাজার কোটি টাকা তো বিছিয়ে দিলেও কিন্তু জলাবদ্ধতা নিরসন হয়। এগুলোকে আসলে জবাবদিহির আওতায় আনতে হবে। এটা কমপ্লিটলি রেসপন্সিবল আমাদের সিটি কর্পোরেশন এবং সিডিএ। তারা কোনো রকমের পাবলিক কনসালটেশন মিটিং করে নাই এই প্রকল্পগুলো নেওয়ার আগে। তারা জাস্ট সেনাবাহিনী দিয়ে তারা এই কাজগুলো করেছে। এই যে কিভাবে শিক্ষার্থী শিক্ষক বান্ধব না, আমি একটা ল্যাবরেটরি করেছি, এই ল্যাবরেটরিটা এস্টাবলিশ করতে, এটা কন্টিনিউ এটাকে চালানোর জন্য আমাকে আজ পর্যন্ত আমার স্যালারির টাকা খরচ করে আমি এই ল্যাবরেটরি মেনটেন করি। বিশ্ববিদ্যালয় থেকে একটা পয়সা আমাকে দেয়া হয় না, বরং এটা ইফতেখার স্যারের সময় হয়েছে, এস্টাবলিশড হয়েছে। এটা এটা সরাসরি আমি পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনের সহায়তায় এটাকে এস্টাবলিশ করেছি। বিশ্ববিদ্যালয়ে কিচ্ছু না, একটা পরিত্যক্ত রুম ছাড়া। কিন্তু এর পরবর্তী শিরিন ম্যাডাম যখন আসছে, ওনার মেমোরিতে আছে এটাতে ইফতেখার স্যারের সময় হয়েছে, সুতরাং এটা বন্ধ করে দিতে হবে। আমার দুইজন স্টাফ দুইজন স্টাফের চাকরি বন্ধ করে চাকরি বন্ধ করে নট করে দিছে। তারপরে পানি সম্পদ মন্ত্রণালয় থেকে একটা প্রজেক্ট দিয়েছিল, আমি কখনো সরকারি কোনো প্রকল্পে যাইনি। ওই প্রকল্প আমাকে এই তিন বছর, অর্থাৎ উনি যতদিন ছিলেন, অর্থাৎ এই প্রকল্প আলোর মুখ দেখে নাই। এই প্রকল্পের অধীনে একটা halda নদীর পাড়ে একটা research ল্যাব হওয়ার কথা ছিল, ওই ওই আলোর মুখ দেখে নাই এই প্রকল্প। শুধু তাই না, শুধু এটা তো বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন রকম বৈষম্যের শিকার হয়েছে। আজ পর্যন্ত দুই হাজার সতেরো সালের বিশে আগস্ট এই ল্যাবরেটরি এস্টাবলিশ করেছি, আজ পর্যন্ত আমার নিজের স্যালারির টাকা দিয়ে ল্যাবরেটরি আমি মেনটেন করি। এটা অনেকে বিশ্বাস করে না, অনেকে মনে মনে করে halda মানে বিশাল একটা কোটি কোটি টাকার প্রকল্প। এটা আমার স্যালারির টাকায় এখনও পর্যন্ত এই ল্যাবরেটরি চলে, এবং এই পর্যন্ত প্রায় দেড়শোর অধিক স্টুডেন্ট এখান থেকে অনার্স, মাস্টার্স এবং এমফিল, পিএইচডি করে বের হচ্ছে।
এগুলো সম্পূর্ণ আমার নিজের নিজের উদ্যোগেই এই কাজটা করছি। বিশ্ববিদ্যালয় আজ পর্যন্ত আমাকে একটা টাকা দিয়ে সহযোগিতা করে নেয় ল্যাবরেটরি। আমি যারা আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছে সবাইকে একবার দেখার আহ্বান করছি আমি আমার এই ল্যাবরেটরি। আমাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল, প্রাইড অফ Chittagong, বাংলাদেশ চট্টগ্রামকে এই পর্যন্ত যারা বিভিন্নভাবে রিকগনাইজ করেছে, সম্মানিত করেছে, দৈনিক পূর্বকোণ এবং গ্রামীণ ফোনের সৌজন্যে প্রায় তিনশো জন থেকে বেছে ষোলো জনকে সিলেক্ট করা হয়েছে। আমি ছিলাম সবচেয়ে জুনিয়র দুই হাজার এগারো সালে। প্রাইড অফ Chittagong, চট্টগ্রামের অহংকার হিসেবে দৈনিক পূর্বকোণ এবং গ্রামীণ ফোন যৌথভাবে করা হয়েছিল। এখানে জামাল নজরুল ইসলাম স্যার সহ প্রত্যেকটা সেক্টরে ষোলো জনকে সিলেক্ট করা হয়েছিল। কিন্তু অত্যন্ত দুর্গা দুর্ভাগ্যের বিষয়, এটাও আজকে আমি প্রথম এই মিটিংয়ে বলছি, পূর্বকোণের কর্তৃপক্ষ এখনও সাক্ষী আছে, পূর্বকোণের ম্যানেজমেন্ট এখনও সাক্ষী আছে, আমি ওই পুরস্কার নিজ হাতে নিতে পারিনি। আমাকে ওই পুরস্কার নিজ হাতে নিতে দিতে দেয়নি। সরাসরি তখনকার স্পিকার ছিলেন এবং পরবর্তী প্রেসিডেন্ট অ্যাডভোকেট আব্দুল হামিদ খান, ওনাকে সরাসরি বলা হয়েছে যদি ওকে যদি অ্যাওয়ার্ড দেয়া হয় তাহলে আপনার প্রোগ্রাম আমরা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে বিশাল একটা প্রোগ্রাম, আমি স্যুট ছিলে সেলাই করেছি একটা, কারণ আমার আন্তর্জাতিক বা অন্যান্য অ্যাওয়ার্ড থেকে আমার লোকাল অ্যাওয়ার্ডটাকে আমি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছি। আমার ফ্যামিলির নামে কার্ড ইস্যু করেছে পূর্বকোণ কর্তৃপক্ষ, আমি একটা স্যুট সেলাই করেছি। সবাই এখানে সবার বিশাল বিশাল বিলবোর্ড পুরো চট্টগ্রাম শহরে বিলবোর্ডগুলো দেয়া হয়েছিল, ওখানে কিন্তু আমার ছবি নাই। আমাকে ওই সরাসরি তৎকালীন স্পিকারকে বলা হয়েছে অমুককে যদি অ্যাওয়ার্ড দেওয়া হয় তাহলে আমরা চট্টগ্রামের প্রোগ্রাম আপনার বয়কট করব। পূর্বকোণের বর্তমান ডাক্তার রমিজ সাহেব আমার বাসায় গেছে প্রোগ্রামের আগের দিন, বলে যে এই ঘটনা কি, এই ঘটনা। আমি যে অসুবিধা নেই, আমি বুঝছি, আপনারা যে আমাকে মূল্যায়ন করেছেন এটাই যথেষ্ট। আবার তারপর দিন প্রোগ্রামের পরের দিন আবার পূর্ব পূর্বকোণে অনেকটা অসুস্থ হয়ে গেছিলাম আমি, তারপরের দিন পূর্বকোণে অফিসে আবার একটা প্রোগ্রাম করে আমাকে প্রাইড অফ অ্যাওয়ার্ড দেওয়া হয়। ওই দিন তো কাভারেজ ছিল ছিল, তারপরের দিন আবার ডাবল কাভারেজ।